কোনো প্রভাবশালী মহলের নির্দেশে একদম শেষ মুহূর্তে তাঁর পিংলায় বিড়লাদের রঙের কারখানা উদ্বোধন কর্মসূচি বাতিল করা হয়েছে। বুধবার কলকাতা বিমানবন্দরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যাকে লোডেড ভাইরাস বলে বর্ণনা করেছেন, শিল্প গোষ্ঠীকে দোষারোপ না করেও মুখ্যমন্ত্রী এর পেছনে ষড়যন্ত্র দেখছেন। উত্তরবঙ্গ থেকে ফিরে বিমানবন্দরে এই প্রসঙ্গে বলতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেছেন, মঙ্গলবার সাংবাদিক সম্মেলন থেকে তিনি জানিয়েছিলেন বৃহস্পতিবার বিড়লা ওপাসের রঙের কারখানার উদ্বোধন করবেন। সেই কথা বলার আধ ঘন্টার মধ্যে তার কাছে বার্তা আসে ওই কর্মসূচি বাতিল করা হয়েছে। বিড়লা গ্রুপের একজনের শারীরিক অসুস্থতার কারণ দেখিয়ে কর্মসূচি আচমকাই বাতিল করা হয়েছে। এরপরেই মুখ্যমন্ত্রী বলেছেন তিনি বিড়লা গোষ্ঠীকে দোষ দিতে চায় না, তবে এর পেছনে লোডেড ভাইরাস রয়েছে, সবাইকে থ্রেট করছে। তবে মুখ্যমন্ত্রী কোনো ব্যক্তি বা দলের নাম করেননি।
कल मैंने पीसी में अनाउंस किया कि मेरे को बिरला ओपास का फैक्ट्री ओपन करना है, that is ready, काम हो गया। पीसी करने का आधा घंटा बाद मेरे को पास मैसेज आया, बेचारा हम उसको गलती नहीं, हम I am not going to blame him, उनका हेल्थ का प्रॉब्लम दिखा के एक लेटर दिया, sorry for the cancelling the program right now, but next we will do. मेरे को लगता है तो हाई लोडेड वायरस का काम है।